হ্যালো বন্ধুরা, আমি Debi Sarkar চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো দেখতে থাকো ভিডিওটা কীরকম হয়, কেউ ভিডিওটা স্কিপ করবে না, সবাই দেখো ভিডিওটা কীরকম হয়। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চাটাই দিয়ে বসিয়েছিলাম, চাটা হয়ে এসেছে। এখন দেখো নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে তিনটা কাপে ঢেলে নিয়েছি, যেহেতু ওরা তিনজন আসছে তাই না, কল বসাবে তার জন্য জেঠু বাড়িতে। তো এই দেখো আমি চাটা দিতে যাচ্ছিলাম আর কি। তো এদিক দিয়ে দিয়ে দেওয়ার পরে এদিকে দেখি কল বসাবে, নতুন কল যেহেতু বানাবে তাই না, তার জন্য এটা গর্ত করে নিয়েছে, নাহলে তো কলটা হবে না, তার জন্যই। পরে দেখছি যে এইভাবে এরকম করে বসাতে লাগে আর কি। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এইভাবে কল বসাইতে লাগে। তো এদিকে কল বসানো দেখে এসে তারপরে এইখানে গ্যাসের মধ্যে আমি ডাল বসিয়েছিলাম আর কি, যেহেতু দেরি হবে গ্যাসে রান্না, তার জন্য দেখো ডাল বসিয়েছিলাম, একটাতে ডাল আর একটাতে ভাত বসিয়েছিলাম। তো এখানে দেখো ভাত চাল দিয়ে দিয়েছি, ভাত হয়ে যাচ্ছে আর কি। ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি আর কি, ঢাকনা না দিলে তো হবে না তাই না। তো যাই হোক, তো এই দেখো ডাল আর ভাত আমি বসিয়ে দিয়েছি। এরপরে দেখছি যে ভাতটা হয়ে এসেছে, তো ভাতটা নামিয়ে নিলাম আর কি। মানে অনেকক্ষণই হয়েছে আর কি, ভাতটা হয়ে এসেছে। ভাতটা হয়ে আসার পরে আমি ডালটা দেখছি সিদ্ধ হয়ে এসেছে। দেখো ডালটাও সিদ্ধ হয়ে এসেছে। তো ডালটা আমি একটা পাত্রে ঢেলে নিলাম আর কি। দেখো কত সুন্দর। আর এদিকে পেঁয়াজ, চিরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটে রেখেছিলাম, আর শুকনো লঙ্কা যেহেতু আমি সম্বাস দিব তাই না, তার জন্য। আর এদিকে দেখো আমি কড়াইতে তেল গরম বসিয়েছিলাম, তো তেলটা গরম হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি যা যা লাগে আর কি সম্বাসে, ডাল সম্বাস, প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা কয়টা, চার পাঁচটা, তোমরা যেটুক দিবে ওইটুক তোমাদের, আমি চার পাঁচটা দিলাম আর কি, যেহেতু শুকনো লঙ্কা অনেকে ঝাল খায় তাই না। তো এদিকে শুকনো লঙ্কাটা হয়ে এসেছে, তারপর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি সম্বাসের জন্য। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে গেলে তখন নাড়া দিচ্ছি আর কি, হালকা লাল লাল হয়ে এসেছে আর কি। দেখো কত মানে আস্তে আস্তে নাড়া দিচ্ছি, না হলে তো এটা পুড়ে যাবে তাই না। তো নাড়া দেওয়ার পরে দেখো এদিকে হয়ে এসেছে।
পেঁয়াজটা আর কি হালকা হালকা লাল লাল হচ্ছে আর কি, আস্তে আস্তে, যেহেতু গ্যাস তাই না, সময় লাগবে খুব, তার জন্যই দেখো তাও বারবার নাড়া দিচ্ছি আর কি, আর দেখছি যে হয়েছে কি না। শুকনো লঙ্কাটাও জাস্ট হয়ে এসেছে। তারপরে দেখো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এইগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন ওটা ভেজে নিচ্ছি আর কি কাঁচা লঙ্কাটা। তো ভেজে নেওয়ার পরে দেখছি এটা হয়ে এসেছে। আর এদিকে দেখো আমি ডালটা রেখেছিলাম, তো এটাই আমি হাতা দিয়ে দিয়ে দিব, না হলে পরে ছিটকে আসবে তাই না। তো এই দেখো দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে দেখো জাল উঠছে আর কি, দেখো জাল হচ্ছে আস্তে আস্তে।
দেখো জাল আমার উঠে গেছে, এখন জাল হয়ে গেছে। জাল হওয়ার পরে আমরা হলদি দিই আর কি, পরিমাণ মতো হলদি দিয়ে দিচ্ছি। তোমরা যেটুক লাগবে সেটুক দেবে। আমি লবণটা আগেই অ্যাড করে দিয়েছি, যখন সিদ্ধ বসিয়েছিলাম তখনই এটা অ্যাড করে দিয়েছি, ঠিক আছে। তাই দেখো নাড়াচাড়া দিয়ে দেখছি বা ডালটা হয়ে এসেছে। এখন এই দেখো ডালটা নামিয়ে নিয়েছি। যেহেতু কল বসাবে নতুন, তার জন্য কলটা পুজো দিতে লাগে আর কি। এই দেখো আমার বোন ছিল এখানে, বোন এখানে ফুল দুব্বা জল যা লাগে আর কি, আমের পল্লব ধূপকাঠি এখানে সব একসাথে নিয়েছিল আর কি ও, মানে ও যেহেতু পূজা দিবে তার জন্যেই। আমি যেহেতু রান্না করছি তাই না, আমি কী করে দিব, তার জন্য ওকে এই যে বোন দেখো পূজা দিচ্ছে। আর ওকে জেঠু বলে বলে দিচ্ছিলো যে কী কী লাগবে, কখন কী দিবে, মানে ছোটো মানুষ জানে না যেহেতু, তার জন্যে। দেখো পূজা কমপ্লিট, জায়গাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওরা এই দেখো কল, আগের যে কলটা ছিল এটা এটা সরিয়ে নিয়েছে আর কি, যেহেতু সাইডে এটা বসাবে তার জন্য অসুবিধা হচ্ছে ওদের। তো এই দেখো এটা জল মোটর দিয়ে জল লাগাচ্ছে, আর এই যে এরকম করে আগে করে নিয়েছে আর কি। আর এইদিকে দেখো জল হচ্ছে আর কি, মোটরের জল দিচ্ছে, মানে এটা মোটরটাও চলছে না, খুব জলের। আর এইদিকে দেখো আমি তেল দিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেবো আর কি। পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলদি দিয়ে দিচ্ছি আর কি, যেহেতু মাছটা আগে ভেজে নিতে লাগবে তাই না, তো পরিমাণ মতো হলদিও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে মাছটাকে মেখে নিলাম, মেখে নিয়ে দেখো কড়াইতে, ওইদিকে কড়াইটা গরম হয়ে এসেছিলো, মাছ একটা একটা করে ছেড়ে দিচ্ছি আর কি। মাছ যেহেতু তেল কমই দিয়েছিলাম, বাট মাছের তেল উঠবে তার জন্যই আর কি। তো এই দেখো মাছটা আমার ভাজা হয়ে এসেছে আর কি। এখন আমি ওপিট উল্টে দিচ্ছি আর কি। এই দেখো আস্তে আস্তে উল্টাচ্ছি, না হলে পরে ভেঙে যাবে। আর এইদিকে দেখো আমার মাছ ভাজা হয়ে এসেছে। হয়ে যাওয়ার পরে এদিকে পটল যেহেতু ভাজবো তার জন্য দেখো পটলটা হিসেব করে নিলাম আর কি, কেটে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়েছি আর আমি হলদি অ্যাড করে দিয়েছি, এদের পরিমাণ মতো হলদি দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এটা মেখে রেখেছিলাম আর কি, যেহেতু জলটা ছাড়বে তার জন্য। তো জলটা ছেড়ে এসেছে, দেখো মাখিয়ে নিয়েছি। তো এদিকে কড়াইটাও গরম হয়ে এসেছিলো, এদিকে দেখো আমি পটলটাও দিয়ে দিলাম আর কি ভাজার জন্য। তো এটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে আর কি হালকা। দেখো এই দেখো আমি পিঠ ও পিঠ নাড়া দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে এসেছে। দেখো পিঠ ওপিঠ ভেজে নেওয়ার পরে দেখো এটা হয়ে এসেছে আর কি। পটল যেহেতু তাই না বেশি ভাজতে লাগে না, হালকা ভাজলেই হয়ে যায়, এটা পটলের কালারটাই আলাদা। তো এই দেখো ভাজা হয়ে এসেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব।
তো নামিয়ে নেওয়ার পরে দেখো তোমরা দেখতে পাচ্ছ ভাজা হয়ে এসেছে।
আর অন্যদিকে আমি যেহেতু মাছের ডিম ছিল না, ওইটাকে আমি পেঁয়াজ
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এদিকে চিড়ে রেখেছিলাম, একসঙ্গে দিয়ে দিলাম আর কি। এই দেখো কড়াইতে যেহেতু তেলটা গরম হয়ে এসেছে তার জন্য একসাথে দিয়ে দেবো আর কি। এই দেখো কড়াইটা গরম হয়ে এসেছে, এখন এর মধ্যে দেখো একসাথে দিয়ে দিচ্ছি আর কি। একসাথে দিলে হবে, কেউ এক্সট্রাভাবে দেয়, যেহেতু আমার তাড়াহুড়ো লাগছে তাই না, তার জন্য আগেই দিয়ে দিচ্ছি আর কি। তো এদিকে দেখো এটা হয়ে যাচ্ছে আর কি, আস্তে আস্তে এটা ভাজা ভাজা হবে। তারপরে আমি যেহেতু বেগুন দিব, বেগুন ওইদিকে বোন কেটে দিচ্ছে আর কি, বোনকে বললাম যে তুই বেগুনটা কেটে দে আমাকে। তো এদিকে দেখো হয়ে এসেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। আর এখানে দেখো এই যে বেগুন আমি অ্যাড করে দিলাম, এই যে দেওয়ার পরে এখানে ভালো করে মেখে নিচ্ছি আর কি, না হলে তো হবে না তাই না, তাহলে তেলটা ছাড়বে না। আর এদিকে পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিলাম আর কি, আর পরিমাণ মতো হলদি অ্যাড করে দিয়েছি। এখন এটাকে ভাজা ভাজা করতে লাগবে আর কি। বেগুন যেহেতু কোনো সময় লাগবে না বেশি তাই না, আশা করি তোমরা সবাই বেগুন ভাজতে পারো আর কি। আর মাছের ডিমের সাথে বেগুন ভাজা কোনো ব্যাপারই না তাই না, একটু তো সময় লাগবেই, যাই হোক। তো পাঁচ দশ মিনিট লাগার পরে দেখো বেগুনটা এসে হয়ে এসেছে। ওদের ঘরে অন্ধকার তাই দেখা যায় না ভালো করে। তো এই দেখো আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছিলাম, দেখো কত সুন্দর হয়ে এসেছে। তো হয়ে যাওয়ার পরে ওইদিকে আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম, তেলটা গরম ছিল আগে যেহেতু, পেঁয়াজ দিয়ে অ্যাড করা দেওয়ার পরে এটা পেঁয়াজটা লাল লাল হবে আর কি, লাল লাল হয়ে এসলে তখন আমি এখানে আলুটা দিয়ে দেবো আর কি। আলুটা হালকা ভেজে নেবো, যেহেতু আলুটা আগে আমি সিদ্ধ করে নিয়েছি, তোমরা কিন্তু সিদ্ধ করে নিও, না হলে কিন্তু ভালো হবে না। তো এই দেখো সিদ্ধ করে নেওয়ার পরে এখানে আমি লবণ পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর কি। লবণ দিয়ে পরিমাণ মতো তোমরা যেটুকু লাগবে ওইটুকুই দিবে আর কি, ঠিক আছে। পরিমাণ মতো লবণ দেওয়ার পরে পরিমাণ মতো হলদি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই দেখো এখানে নাড়াচাড়া দিচ্ছি আর কি, যত জলটা টেনে যাবে তাই না, তাহলে ভাজতে সুবিধা হবে। আর ওইদিকে ঝিঙ্গা আর ঝিঙ্গা আর কোয়াশ দিয়েছি কয়টা, আর আলুটা যেহেতু আমি আগেই অ্যাড করে নিয়েছি তার জন্য দেখো এটা পরে দিয়ে দিচ্ছি, না হলে পরে এটা নরম হয়ে যাবে আর কি, যেহেতু এটা এমনি তো নরম সবজি, তার জন্য দেখো একসাথে অ্যাড করে নিচ্ছি আর কি। তো অ্যাড করে নিয়ে যাওয়ার পরে দেখছি এটা হয়ে এসেছে। আর অন্যদিকে মশলাও করে রেখেছিলাম, এখানে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, মানে এখানে সব মশলা বেটে রেখেছিলাম আর কি। আর এখানে আমি অ্যাড করে দিব শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। জিরে যেহেতু গুঁড়াটা আছে এখানে গুঁড়াটাই দিয়ে দিচ্ছি আর কি। দেখো দু চামচ দিলাম আমি জিরের গুঁড়োটা, যেহেতু একটু বেশি লাগবে তার জন্যে। দেখো অ্যাড করে দেওয়ার পরে দেখছি এটা হয়ে এসেছে। তারপরে একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম, জল দিলে তাহলে এটা মশলাটা একসাথে টান হবে আর কি, তাই না। আর এদিকে দেখো মশলাটা দিয়ে দিচ্ছি আমি।
মশলাটা দিয়ে দেওয়ার পরে এটাকে হালকা ভেজে নেবো আর কি। আলু আর ঝিঙ্গার যেহেতু একসাথে ভেজে নিলে মশলাটার সাথে তাহলে ভালো হবে, লেগে যাবে। তো এই দেখো আমি এদিকে দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে এসেছে আর কি। তো ভাজা হয়ে দেখা দেখো ভাজা হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিব, তাও একটু নাড়া দিয়ে দেখছি যে হচ্ছে কি না। তো এই দেখো দেখো আমি জল দিয়ে দিয়েছি, বলতে বলতে জল দিয়ে দিলাম আর কি। তো জল দেওয়ার পরে যখন নাড়িয়ে চাড়িয়ে নিলাম, দেখো তাও নাড়া দিচ্ছি আর কি। তো চলো এটা জাল হয়ে যাক আর কি। জাল হলে তারপরে তো মাছটা অ্যাড করবো। এই দেখো জাল উঠে এসেছে, যেহেতু গ্যাস সময় লাগলো তার জন্য দেখো জাল হয়ে এসেছে। এখন আমি মাছটাও দিয়ে দিয়েছি আর কি। দেখো মাছটা উপরে দিয়ে দেওয়ার পরে দেখলাম যে ঠিকই আছে, ঝোলটাও ঠিক আছে আর কি। তখন এই দেখো তরকারিটা হয়ে এসেছে, এখন এটাকে নামিয়ে নিব। তো নামিয়ে নিব, নেওয়ার আগে একটু গরম মশলা অ্যাড করেছিলাম, ওটা ভুলে গেছি দিতে আর কি, যাই হোক। আর এদিকে অনেক বাসনপত্র ছিল, এগুলো আমি ধুয়ে নিয়ে এসেছি। মানে অনেক কিছু সকালে যা আর কি কাজে লাগছে এগুলো সব হয়েছে আর কি, তাই না? তো এই দেখো আমি ধুয়ে নিয়ে এসে ঝুড়িতে রেখে দিয়েছিলাম। তো রেখে দেওয়ার পরে ওরা খাবে চারজন, যেহেতু কলের লোক আসছিলো তার জন্য দেখো চার টেবিলে ওরা ওদেরকে খেতে দিয়েছি। চলো ওদেরকে খেতে দিলাম। তো এখানে দেখো গরম গরম ভাত আছে, আর সাথে মাছের ডিম দিয়ে বেগুন ভাজি, আর আছে পটল ভাজা ওইখানে, আর মুসুরির ডাল, মুসুরির ডাল আছে এখানে। দেখো ডালটা কত সুন্দর হয়েছে। এখন তো একটু ঢাকনা দিয়ে দিচ্ছি আর কি। তো ওইদিকে মাছটাও দেখিয়ে দিচ্ছে, দেখো মাছের ঝোল এটা দেখতে পাচ্ছ এরকম হয়েছে। তো একটা গামলাতে নামিয়ে নিয়েছিলাম। এই দেখো ওদেরকে খাবার দিচ্ছি আর কি। ওদিকে খাবার দিতে দিতে দেখছি এসে কলটা বসিয়ে মানে এরকম করে বসাইতে লাগে, অনেক ডাবাচ্ছে নিচের দিকে আর কি। তো ডাবানোর পরে দেখছি বা ভালোই হয়ে এসেছে। এইভাবে নতুন কল
খাওয়া দাওয়া হয়ে এসেছে, সব কাজ সেরে এখন দেখছি কলটা রেডি। তো কল হয়ে এসেছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি জল ভরাচ্ছে। এখন যেহেতু নতুন তাই না টাইটে। আজকের মতন এটুকুই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো।